সিতাইয়ের সিঙ্গিমারি নদীতে বৃহস্পতিবার দুই কিশোর তলিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, সাগরদিঘি কামতেশ্বরী ব্রিজের নিচে সিঙ্গিমারি নদীতে স্নান করতে গিয়ে এমনটা ঘটে। নিখোঁজ এবং আহত দুজন কিশোরের বাড়ি ব্রহ্মোত্তর চাত্রার দেওখাতা গ্রামে। গুরুতর আহত কিশোর বিদ্যুৎ বর্মনকে দ্রুত উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। তবে তার সঙ্গী ঋষিকেশ বর্মন এখনও নিখোঁজ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় এবং উদ্ধার কার্য চালায় সিতাই থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বর্ষার আগে নদীর জলস্তর কম থাকলেও কিছু স্থানে গভীর খাদের মতো অংশ রয়েছে, যা স্নানের জন্য বিপজ্জনক হয়ে থাকে।
বিষয়টা হলো আজকে বারুণী স্নান মানে গঙ্গার স্নান, সেই উপলক্ষে বাচ্চা চার পাঁচজন ওরা নদীতে স্নান করতে আসছে, এসে ওই দুইজন ডুবে গেছে, তার মধ্যে একজনকে পাওয়া গেছে আর একজন এখনও হদিশ পাওয়া যাচ্ছে না।
তল্লাশি চলছে?
আর তল্লাশি চলছে।
প্রশাসনের লোক কি আছে এখানে?
হ্যাঁ, প্রশাসনের লোক আসছে, সবাইকে বলা আছে, তারাও তদারকি করতেছে।
ওদের পরিচয় বাড়ি?
আচ্ছা, যাকে পাওয়া গেছে সে কি জীবিত ছিল নাকি?
জীবিত আছে।
তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
শীতেই হসপিটাল।
আচ্ছা, ওদের পরিচয় পাওয়া গেছে?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে।